এখান থেকে ডান দিকে এতটুকু পরিমাণ যাওয়ার পরে আবার ঘুরে এই বামে এই রেখা বরাবর আসার পরে একটা গোল দিয়ে দিব, তাহলে এক হয়ে গেল। আমি এটাকে আবার লিখতেছি। এখানে কথাটা হচ্ছে আমার বর্ণের পরিধি অনুসারে আমাদের বর্ণটাকে লিখতে হবে। যদি আমাদের জায়গাটা এখান থেকে এতটুকু থাকতো তাহলে আমাদের একটা হয়ে যেত এরকম। তাহলে আমি একটাকে আবার লিখতেছি। তারপর হচ্ছে দুই, এইখান থেকে আমরা একের মতো করে এতটুকু দূরে গিয়ে মাঝ বরাবর এটা বরাবর চলে আসলাম, এইখান থেকে বয়ের দ্বিতীয় বাহুটা দিয়ে দিলাম, তাহলে দুই হয়ে গেল। তারপর হচ্ছে তিন, আমরা যে ত শিখছিলাম সেই তটাকে যদি আমরা মাত্রা ছাড়া লিখি তাহলে আমরা তিন পেয়ে গেলাম। তারপর হচ্ছে চার, এখান থেকে বাম দিক থেকে ঘুরে এস সিস্টেমে এসে এখানে লাগাই দিলাম, তাহলে হয়ে গেল চার। আমরা আবার লিখি, আবার একটু চারটা দেখি। তারপর হচ্ছে পাঁচ, এই দাগের এতটুকু নিচ থেকে একটা সরল রেখা এইভাবে আসার পরে একটু বাঁশ দিয়ে এইখান থেকে বের হয়ে একদম উপরের মাত্রাটা ধরবো, তারপর এইখান থেকে এই অংশটুকু তৈরি করে দিব, তাহলে আমাদের পাঁচ হয়ে গেল। তো এখন আমি একটা কথা বলবো যা খুবই ইম্পর্টেন্ট, যে এই পাঁচটা দেখে গেছে আমরা বইয়ে পাই বা টিচার আমাদেরকে শেখায়, কিন্তু যেই টিচার আমাকে এই পাঁচ শেখাচ্ছে ওই টিচারই আবার এইভাবে পাঁচ লিখতেছে। তো এখন আসলে আমরা দিন শেষে এই পাঁচটাকেই লিখি, তো আমরা এই পাঁচটাকে কিভাবে সুন্দর করা যায় সেটা আমরা একটু দেখব। সেক্ষেত্রে আমরা এইখান থেকে একদম সরলভাবে আসার পরে একটু বক্র হব, এইখান থেকে বের হয়ে সমানুপাতিক হারে এইভাবে আসার পরে এইখানে মাথাটা মিলাবো, অর্থাৎ এই দূরত্বটা আমরা সমান রাখবো, তাহলে এই পাঁচটা দেখতে সুন্দর লাগবে। আমি আবার একটু লিখতেছি, আবারও লিখতেছি ছয়। আমরা একটা ড লিখছিলাম বাংলা বর্ণমালার ক্ষেত্রে, সেই ডটাকেই আমরা ছয় হিসাবে ধরে নিচ্ছি। সাত, মাঝ বরাবর থেকে বাম দিকে আসার পরে উপর থেকে এসে এই শেষ মাথায় এসে সোজা নিচে দাগের সাথে লাগাই দিলাম, হয়ে গেল আমাদের সাত। আমি সাতটাকে আবার লিখতেছি আট। এখন এই সাতটাকে আমি কি করব, উল্টা লিখবো, অর্থাৎ উপর থেকে নিচে এসে এই সাতটাকে লেখার পরে এই জায়গা থেকে এই অংশটুকু দিয়ে দিব, তাহলে আমরা পেয়ে গেলাম আট। এভাবে বাঁকাটাও দিতে পারি, আবার এইভাবেও করতে পারি। আবার আমি আরেকটা দেখাচ্ছি, এইখান থেকে এই সাত হওয়ার পরে এইখান থেকে এইভাবে বাঁকা করলাম। আপনার কাছে যেটা সুবিধা মনে হবে আপনি সেদিকে এটাকে কনভার্ট করে নেবেন।
তারপর হচ্ছে নয়। এই দাগের মধ্যে আমরা একটা গোল অংশ বানানোর পর উপর উঠবো, আবার এই দাগে নামবো। এখন এই গোল বরাবর উপর থেকে একটা এক সংযোজন করে দিলে আমরা পেয়ে যাচ্ছি নয়। এখন এই নয়টাকে আমরা দুই ভাবে লিখতে পারি। আমরা এইখান থেকে এইভাবে আসার পরে এরকম একটা নয় লিখতে পারি, বা নিচ থেকে আমরা এটা বানানোর পরে এই দিক থেকে উঠতে পারি। আবার আমরা প্রথমে শিখার ক্ষেত্রে আমরা এইভাবে লিখবো, এই সিস্টেমে দুইবারে লিখবো, তার পরবর্তীতে এটা যে কোনো একদিকে একটানে লেখার আয়ত্ত করে নিব। আর এখানে আমরা একটা গোল অংশ দিয়ে দিব বৃত্তর মতো, যেটাকে আমরা শূন্য বলে থাকি। তো আমাদের এই সংখ্যাগুলো যদি আমরা সুন্দর করে লিখতে পারি তাহলে আমরা যে কোনো গাণিতিক সংখ্যা সহজে লিখতে পারবো।